হবে দক্ষিণবঙ্গে গোটা পশ্চিমবঙ্গেই সাত দিন বৃষ্টি হবে আর স্পেশালি আপনি যদি দক্ষিণবঙ্গ ধরেন তাহলে দক্ষিণবঙ্গেতে আপনার প্রত্যেক দিনে বৃষ্টি হবে মোস্ট অফ দ্য ডেজে আপনার হালকা মাঝে ধরনের আপনার হোয়াইট স্প্রেড রেনফল হবে এক দু দিন ক্যালি হোয়াইট স্প্রেড রেনফল আর এছাড়াও বেশ কিছু জেলাতে কয়েকদিন আপনার হেভি রেন্ট ফল হওয়ার সম্ভাবনা আছে হাঁড়ি থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে হ্যাঁ ডিটেল ফোরকাস আসছে এগুলোর এগুলোর জন্য যে সমস্ত সিনোপটিক সিচুয়েশানগুলো দায়ী সেটি হচ্ছে এইগুলো প্রথমত মনসুন ট্রাফ যথাযথভাবে সেটি বিদ্যমান মনসুন ট্রাফ আমাদের পশ্চিমবঙ্গে দুইটি পয়েন্ট দিয়ে পাস করছে নেক্সট হচ্ছে আপনার বাঁকুড়া হচ্ছে ক্যানিং বাঁকুড়া ক্যানিং দিয়ে পাস করে সাউথ ইস্ট ওয়ার্স হয়ে বেঙ্গলে ওদিকে ঘুরে গেছে এক নম্বর দ্বিতীয় কথা গতকালই আপনাদের আমি একটা চক্রবাত বন্যাবর্তর কথা বলেছিলাম বঙ্গ এই চক্রবাদ ঘূর্ণাবর্তটি আজও আছে আমার মনে হয় এতক্ষণ লো প্রেশারে পরিণত হয়ে গেছে অবশ্যই আজকে বিকেলে উঠি একটি লো প্রেশারে পরিণত হবে আমরা হয়তো আমাদের ডিপার্টমেন্ট হয়তো বিকেলবেলাতে যে ইনফারেন্সটা দেয় সন্ধ্যাবেলাতে বিকেলবেলা সরি সাড়ে পাঁচটার অব্দি আগে লো প্রেশার হয়ে গেছে ঠিক আছে লো থেকে হ্যাঁ প্রেসারের যে সেন্টারটা ওখান থেকে বিহার পর্যন্ত করছে তার ফলে ওয়েদার ইজ লাইক দিস এক তারিখ আজকে কেবলমাত্র উত্তরবঙ্গের পাঁচটি যে উত্তরের জেলা আছে জলপাইগুড়ি দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং কোচবিহার এই জেলাগুলিতে ফেয়ারলি সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে হোয়াইট স্প্রে ট্রেন হওয়ার সম্ভাবনা দু তারিখে পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় হোয়াইট স্প্রেড ট্রেন খেলার তিন তারিখ এবং চার তারিখে দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়ারলি হোয়াইট স্প্রে ট্রেন খেলার সম্ভাবনা আছে উত্তরবঙ্গতে হোয়াইট স্প্রেড রেন পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে হোয়াইট স্প্রেড এবারে কতগুলো সতর্ক মানে যেগুলো হেভি ওয়ান রেনফলের যে ওয়ার্নিং সেগুলো হচ্ছে এরকম যেমন আজকে ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কবার্তা আছে দক্ষিণবঙ্গের অনেক জেলা সেগুলি হলো বীরভূম পূর্ব পশ্চিম বর্ধমান বাঁকুড়া হুগলি উত্তর এবং দক্ষিণ চব্বিশ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের বাকি সব জেলাগুলো তার মানে যেটা দাঁড়ালো সেটা হচ্ছে আজকে দক্ষিণবঙ্গের সব জেলাতে আইদার ভারী বৃষ্টি হয়তো ভারী থেকে অতি ভারী এছাড়া ভারী বৃষ্টির সতর্কবার্তা আছে উত্তরবঙ্গের মালদা আর এছাড়াও আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভব সতর্কবার্তা আছে উত্তরবঙ্গের সব জেলাতেই খালি আলিপুরদুয়ার এবং কোচবিহারটা বাকি আলিপুরদুয়ার এবং কোচবিহারের কোনো সতর্কবার্তা নেই ঠিক আছে দু তারিখে ভারী বৃষ্টির সতর্কবার্তা আছে পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় সেগুলি হলো পুরুলিয়া পশ্চিম বর্ধমান বীরভূম এবং উত্তরবঙ্গের আপনার দার্জিলিং কালিম্পং এবং জলপাইগুড়ি আর এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্ক বার্তা দেওয়া হয়েছে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়া কোচবিহার এবং উত্তর তিন তারিখের জন্য তোমাকে কোন জেলারই কোন সতর্কবার্তা নেই চার তারিখে আবার আপনার ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে কালিম্পং এবং আলিপুরদুয়ার পাঁচ তারিখে আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে আর ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি এবং কোচবিহার আর আজকে অ্যাকচুয়ালি আমাদের ডিপার্টমেন্ট আজকে আমাদের ডিপার্টমেন্টে প্রেস রিলিজ হয়েছে যে সেকেন্ড পার্ট অফ দ্য মনসুন এরকম যাবে তার জন্য পেরেছি আমাদের পশ্চিমবঙ্গের জন্য এবং প্রজ সেটার থেকে এইটাই যে এই আগস্ট এবং সেপ্টেম্বর মাসে মোটামুটি পশ্চিমবঙ্গের সব জেলাতেই আমরা নর্মাল অথবা অ্যাবাব নর্মাল বৃষ্টিপাত পাবো এক্সেপ্ট দোজ ডিস্ট্রিক্ট হুইচ আর অ্যাডজাস্টেন্ট টু নর্থ ইস্টার্ন পার্টস অফ আওয়ার কান্ট্রি এগুলির কিন্তু বিলো নর্মাল রেনফল হওয়ার সম্ভাবনা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কোন জেলাগুলির কথা আমি বলতে চাইছি তবে আফসোসের কোনো ব্যাপার নেই কারণ ওই জেলাগুলি অলরেডি অনেক বৃষ্টিপাত পেয়েছে আর আর একটা ব্যাপার হচ্ছে আর আগ এমনকি আগস্ট মাসেও আগস্ট মাসে চিত্রটা ওই রকমই হ্যাঁ পার্টস অফ দ্য ওয়েস্ট বেঙ্গল অ্যাডজাশন টু নর্থ ইস্ট ইন্ডিয়া দেয়ার দেয়ার স এক্সপেক্টেড টু গেট বিলো নর্মাল বেঙ্গল এছাড়া অন্যান্য জেলাগুলি আর কি আপনার নর্মাল ব্যাভার নর্মাল বৃষ্টিপাত আছে সম্ভাবনা আছে তবে একটা কথা আছে যে আগস্ট মাসে পশ্চিম সাউথ বেঙ্গল বা বেঙ্গলের বেশ কয়েকটা জেলাতে কিন্তু আপনার বিলো নর্মাল রেনফল হওয়ার সম্ভাবনা আছে জেলাগুলো হচ্ছে আপনার দিনাজপুর মালদা এবং মুর্শিদাবাদ দিনাজপুর এবং বীরভূম এটসেল বীরভূম মুর্শিদাবাদ মালদা দিনাজপুর এই জেলাগুলোতে কিন্তু আগস্ট মাসে বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে কম হওয়ার সম্ভাবনা এগুলি বাদ দিয়ে অন্য জেলাগুলিতে আয়দার স্বাভাবিক অথবা স্বাভাবিকের থেকে বেশি হওয়ার